আসসালামু আলাইকুম। সুপ্রিয় শিক্ষার্থী, আশা করছি তোমরা সবাই ভালো আছো। তোমাদের বার্ষিক শিক্ষণকালীন ও সামষ্টিক মূল্যায়ন নির্দেশিকা দুই হাজার চব্বিশ প্রকাশিত হয়েছে। আজ আমি সপ্তম শ্রেণীর ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বিষয়ের বার্ষিক পরীক্ষার সংক্ষিপ্ত পাঠ্যসূচি, মূল্যায়ন কাঠামো এবং নমুনা প্রশ্ন নিয়ে আলোচনা করব। তোমরা ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবে। আর তোমরা যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ সাবস্ক্রাইব করবে। দেখো, তোমাদের বার্ষিক পরীক্ষায় যে যে শিক্ষণ অভিজ্ঞতা থেকে প্রশ্ন করা হবে সেগুলো হচ্ছে বাংলা অঞ্চল ও স্বাধীন বাংলাদেশ, অর্থনৈতিক ইতিহাসের সন্ধানে, পৃষ্ঠা ঊনপঞ্চাশ থেকে চৌষট্টি, মুক্তিযুদ্ধের বিদেশি বন্ধুরা পঁচাত্তর থেকে বিরানব্বই পৃষ্ঠা, সামাজিক ও রাজনৈতিক কাঠামো ও রীতিনীতি তিরানব্বই থেকে একশো আঠারো পৃষ্ঠা, টেকসই উন্নয়ন ও আমাদের ভূমিকা একশো বত্রিশ থেকে একশো আটান্ন পৃষ্ঠা এবং সম্পদের কথা একশো উনষাট থেকে একশো পঁচাত্তর পৃষ্ঠা। এখন মূল্যায়ন কাঠামো, অর্থাৎ তোমাদের নম্বর কীভাবে প্রদান করা হবে। তোমাদের নম্বর শিক্ষণকালীন মূল্যায়ন থেকে তিরিশ শতাংশ মূল্যায়ন করা হবে এবং সামষ্টিক মূল্যায়নে যে তোমাদের লিখিত পরীক্ষা হবে সেখান থেকে সত্তর শতাংশ মূল্যায়ন করা হবে। এখন প্রশ্নের ধারা ও মান বন্টন, প্রশ্ন কীরকম হবে এবং কোন প্রশ্নের কত নম্বর হবে। দেখো, এখানে বহু নির্বাচনী প্রশ্ন বা এমসিকিউ ও এক কথায় উত্তর। বহু নির্বাচনী প্রশ্ন পনেরোটি থাকবে পনেরো নম্বর এবং এক কথায় উত্তর থাকবে দশটি দশ নম্বর। এই মোট এখান থেকে পঁচিশ নম্বর। প্রশ্নের সংখ্যা পঁচিশটি, নম্বর পঁচিশ, সময় তিরিশ মিনিট এবং সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে দশটি, দুই নম্বর করে দশটিতে বিশ নম্বর। তারপর রচনামূলক প্রশ্ন দৃশ্যপটহীন, এখানে তিনটি প্রশ্ন থাকবে, তিনটি প্রশ্নের নম্বর হবে পনেরো, অর্থাৎ প্রতিটি প্রশ্নে পাঁচ নম্বর করে থাকবে। এবং এখানে রচনামূলক প্রশ্ন দৃশ্যপট নির্ভর, এখানে প্রতিটি প্রশ্নের নম্বর আট করে, পাঁচটি প্রশ্নে চল্লিশ নম্বর। প্রতিটি দৃশ্যপটের বিপরীতে দুটি অংশ থাকবে, প্রথম অংশে তিন এবং দ্বিতীয় অংশে পাঁচ, এই আট নম্বর একটি প্রশ্নে। এখন দৃশ্যপট কি এবং দৃশ্যপটহীন কি সেটি আমরা নিচে দেখব। দেখো, একশো নম্বরের মধ্যে শিক্ষার্থীর প্রাপ্ত নম্বরকে সত্তরে কনভার্ট করা হবে। তোমরা পরীক্ষা দেবে একশো নম্বরের, এই নম্বরকে সত্তরে কনভার্ট করা হবে। এখানে সত্তর এবং শিক্ষণকালীন মূল্যায়নে তিরিশ, এই মোট একশো নম্বর। এখন শিক্ষণকালীন মূল্যায়নে এটি তোমাদের কাজ নেই, এটি শিক্ষকদের কাজ। বহু নির্বাচনী প্রশ্ন কীরকম হয় তার নমুনা কিন্তু এখানে দেওয়া আছে, তোমরা ভিডিও থামিয়ে এখান থেকে দেখে নেবে। বিস্তারিত পড়লে ভিডিওটি অনেক বড় হয়ে যাবে। তারপর এক কথায় উত্তর কীরকম হবে সেটি এখান থেকে দেখে নেবে এবং সংক্ষিপ্ত প্রশ্ন কীরকম হবে সেটি প্রশ্ন ধরন এখান থেকে দেখে নেবে। তারপর দেখো, প্রেক্ষাপটহীন, এখানে কোনো দৃশ্য থাকবে না, প্রেক্ষাপট বা দৃশ্যপটহীন প্রশ্ন এরকম হবে। এবং রচনামূলক প্রশ্ন প্রেক্ষাপট নির্ভর, আগে যে সৃজনশীল প্রশ্ন ছিল, একটা প্রেক্ষাপট বা উদ্দীপক দেওয়া থাকছে, তার আলোকে প্রশ্ন লিখতে হয়েছে। এখানে কিন্তু সে ধরনের একটা দৃশ্যপট বা প্রেক্ষাপট থাকবে, তার আলোকে প্রশ্ন থাকবে, তোমাদের প্রশ্নের উত্তর লিখতে হবে। এখানে কয়েকটা নমুনা দেওয়া আছে, তোমরা এগুলো এখান থেকে দেখে নেবে। এই প্রশ্নগুলো কিন্তু পরীক্ষায় থাকবে না, এটি প্রশ্নের নমুনা যে এই ধরনের প্রশ্ন হবে। তারপর এমসিকিউ যে নমুনা দেওয়া আছে সেই নমুনা প্রশ্নের উত্তর এখানে দেওয়া আছে, এক কথায় উত্তর এখানে দেওয়া আছে। আর এগুলো নম্বর প্রদানের নির্দেশিকা, এগুলো শিক্ষকদের জন্য, এগুলো তোমাদের জন্য না। সুপ্রিয় শিক্ষার্থী, আশা করছি প্রশ্নের মান বন্টন, প্রশ্নের ধরন এবং নম্বর কিভাবে প্রদান করা হবে সে ধরন তোমরা বুঝতে পেরেছ। আজ তাহলে এখানে শেষ করছি। তোমরা এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ সাবস্ক্রাইব করবে এবং ভিডিওতে লাইক দেবে। আজ তাহলে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।